সকলকে শুভ বিজয় প্রণাম নেবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আর দেখো মা এদিকে সাজিয়েছে, কি সুন্দর লাগছে না? আর এদিকে
হ্যাঁ, আজকে কি বলো সেটা?
আজকে লক্ষ্মী পূজা।
হ্যাঁ, 2025 সালের আজকে লক্ষ্মী পূজা বলো।
2025 সালের আজকে লক্ষ্মী পূজা।
হ্যাঁ, আর
আর আমি এখানে ফুল গোছাচ্ছি।
হ্যাঁ, গোছাও। কি কি দিতে হবে? ওটা বেলপাতা, হ্যাঁ রাখো।
বেলপাতা, দুব্বা,
হ্যাঁ, দুব্বাগুলো পাশে দাও। হ্যাঁ, ও এটা সাজাবে বললেও মানে গুছাবে। আর ওটা হচ্ছে কি পঞ্চশস্য, তাই তো?
হুম।
হ্যাঁ, ওটা দাও, অল্প করে দাও, ঢালো। হ্যাঁ হ্যাঁ, রাখো, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, আমার সব কিছু সাজানো হয়ে গেছে। আমি কমলে কামিনী সেখানে পুজো করি। আমার শাশুড়ি মা আমাকে এটা দিয়ে গেছেন, আমি এটাতেই পুজো করি। পূর্ণিমা তো লেগেই গেছে, আমি কিছুক্ষণ পরেই সব গোছানো হয়ে গেছে। আসলে কুচুকে নিয়ে করতে হয়, সব গোছানোই হয়ে গেছে। একটু পরে পাঁচালি পরবো আর পুজোটাও সেরে নেব। বলো।
আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
এবার আমি পাঁচালি পড়বো। হ্যাঁ, গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পবন, লক্ষ্মী দেবী মর্মে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন, হেনকালে বিনা হাতে আসি মুনিবর, হরি গুণগানে মত্ত হইয়া বিভোর, গান সমন্বয়।
উল্টা পাল্টা হয়ে
এখন কুচু বসেছে আলপনা দিতে, যেহেতু আমাকে দেখলো আলপনা দিতে এখনো দেবে, তাই একটা সাইডে ওকে বসিয়েছি, নইলে তো গোটা ঘর একদম পুরো ইয়ে করে দেবে, আলপনায় ভরিয়ে দেবে। তাই দিচ্ছে। দেখো, তোমরা কিন্তু বলো কেমন দিল। দিলে কি হচ্ছে বাবা?
রং।
আচ্ছা আচ্ছা, করো করো।
রং করছি।
এই যে করলো এত বড়, নিজে নিজেই নিজের মন থেকে যা আসলো হয়ে গেছে। আর বড় করে না মাম্মা, আর আর বানিও না, এদিকে এসো।
আরেকটা এখানে
না না না, আর না বাবা, একটা লক্ষ্মীর পা আঁকো।
আরেকটা করো, রাইট পাটা উল্টো করে করো না, হ্যাঁ ওইভাবে, ওইভাবে, হ্যাঁ হ্যাঁ, ডটগুলো দাও, পায়ের আঙ্গুল বলে ওগুলোকে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ ঠিক আছে।